প্রিয় শিক্ষার্থী, এখন আমি বীজগাণিতিক অধ্যায় অনুশীলনী ৩.২ এর 10 নম্বর অঙ্কটি সমাধান করব। 10 নম্বর অঙ্কটিতে দেওয়া আছে m plus 1 by m equal a হলে m cube plus 1 by m কিউবের মান নির্ণয় করো। এখন আমি এই অঙ্কটি সমাধান করব। দেখো 10 দেওয়া আছে m plus 1 by m equal a, এইটা আছে। আমাদের মান নির্ণয় করতে হবে কি, যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা এখন দ্বারা শুরু করব। তাহলে দেখো m cube plus 1 by m cube, এইটার মান বের করতে হবে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী, যেহেতু এখানে m cube plus 1 by m cube আছে, তার মানে এটা হলো আমাদের a cube plus B কিউবের সূত্র। আমরা জানি কি, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র হলো a plus b whole cube minus 3ab into a plus b। অর্থাৎ এম কে আমরা এ ধরবো, 1 বাই এম কে আমরা বি ধরবো, বলবো এ লিখবো এম এবং বলবো বি লিখবো 1 বাই এম। দেখো তাহলে আমরা সূত্রটা লিখতে পারি a plus b whole cube minus 3ab into m plus 1 by m, এইটাই কিন্তু সূত্র। অর্থাৎ এর জায়গায় আমরা এম লিখলাম এবং বি এর জায়গায় লিখলাম 1 বাই এম। এখন আমরা কি করব, মান বসিয়ে দেব। এর মান আছে কি এ, তাহলে এটা আমরা বসিয়ে দিলাম, উপরে কিউব আছে কিউব দিয়ে দিলাম, এখানে এম আর এম কেটে যাবে, বাদ যাবে, মাইনাস এখানে 3 আছে আর এইটুকের মান আছে কত, এ আছে, আমরা এটা দিয়ে দিলাম। তাহলে এইটাই কিন্তু আমাদের এই 10-এর অ্যান্সার, অর্থাৎ নির্ণয় মান। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।